বুঝলে রূপকথা মা, তুমি আমাদের জন্য যা করেছো তার কোনো তুলনা নেই। আসলে তুমি আমাদের বাড়ির সম্মানের কথা ভেবেই তো করেছো। মেয়েটার তো কোনো শিক্ষা দীক্ষা নেই, আরে আবদা, বুঝলে না? আসলে বাপও তো কিছু শেখায়নি কো। আসলে বাপেরও হয়তো তেমন শিক্ষা টিক্ষা ছিল না, বুঝেছো? হ্যাঁ, মেয়েটাকে প্রশ্রয় দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলেছে। কোনোদিন ভাবেনি যে মেয়েকে একদিন পরের বাড়ি যেতে হবে।
দোহাই দোহাই মেজবাবু, দোহাই, চুপ যান, এমন ধরা কথা কয়েন না। মোর দাদারে নিয়ে মুই কোনো কথা শুনবো না।
এই যে তুমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড়ি পেতে আমাদের কথা শুনছিলে? হ্যাঁ হ্যাঁ, শোনো, তুমি এখানে এমনের সঙ্গে এওছো। হ্যাঁ, আমাদের এখানে দুটো নখ রাখার মতো দরকার ছিল নি কো, তবু তুমি এমনের সঙ্গে এওছো, তা আমরা তোমাকে তাড়ি দিইনি। তার মানে এ নয় যে আমাদের সব কথার মধ্যে তুমি কথা কইবে।
মুই তো আপনাদের মধ্যে কথা কইতে চাই না বড় মা, কথা কইতে চাই না, কিন্তু মোর দাদা ভগবান তুল্য মানুষ, তারে নিয়ে যদি আপনারা কথা কন, মুই তখন সারি কথা কইব না, তাতে আপনাদের রাগই হোক আর যাই হোক।
তোমার ভগবানের মতো দাদাকে নিয়ে এখানে এমন কিছু বলা হয়নি তো যাতে তুমি একেবারে ফোঁস করে উঠছো এরকম করে? তোমার দাদা কি সত্যি শিক্ষা দিয়েছেন? তোমরা কি শিক্ষা দিয়েছো ওকে? হ্যাঁ, তোমরা কি সত্যি শিক্ষা দিয়েছো? তুমি নাকি ওকে ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে মানুষ করেছো? এই মানুষ করা ছিঁড়ি আমাদের সংসারটাকে একবারে অশান্তিতে অশান্তিতে জ্বালিয়ে পুড়িয়ে একবারে শেষ করে দিলে। আহা, কি ভালো শিক্ষাই দিয়েছো।
মেজবাবু, আপনি মোর দাদারে দেখেন নাই, তাই এলা কথা কইছেন। দাদার মতো মানুষই যে কি শিক্ষা দিতে পারে না দেখলে বুঝি পাবেন না। বুড়িমা মোরে মার মতো ভালোবাসে, তাই তারে শাড়ি কোটে যেতে পারি না, কোটে গেলেও ফিরে ফিরে আসি তারই কাছে। আপনাদের সকলের কাছে মোর একটি অনুরোধ আছে, মুই এলা কথা বুঝি পাই না যে বুড়িমা আপনাদের সকলের সামনে হাত জোর করি ক্ষমা চাইল, অন্যায় হয়েছে ভুল হয়েছে কইল, তারপরে তারে নিয়া এত এত কথা কেন? তারে কেন ছাড়ি দেন না আপনারা? কেন তারে নিয়ে আপনারা পড়ে আছেন? কোন দিকে কেন? সে কি করছে? ক্ষমা চাইছে তো।
মোটেও তার পিছনে পড়ে থাকা হয়নি, হয়নি। কি করা হয়েছে তার সাথে বলো? ভুলটা তো সে করেছে, করেছে তো। আর এটা আমাদের বুঝতে কোথাও বাকি নেই যে ভুলটা সে কোথায় করেছে। তারপরে অনেক টাকা আছে, সেটা সে জাহির করতে গেছে, এটা তো পরিষ্কার। কিন্তু শোনো, এইসব কথা আমরা তোমার সঙ্গে আলোচনা করতে যাব কেন? করতে চাই না তো।
ওই যে উনি এসেছেন বাড়িতে।
কেন, আমি এবার কি করলাম?
হ্যাঁ, তুমি আর মুখ নাড়িয়ে নি। আমি আবার কি করলুম? হ্যাঁ, তোমার জন্যে রূপ কথা সারাদিন ধরে মুখে কোনো খাবার তোলেনি কো।
বড় মামি, তোমাকে আমি কতবার বারণ করেছি যে এই নিয়ে তুমি কোনো কথা বলবে না, কতবার বারণ করেছি আমাকে বলো না। তুমি আমার দিকে তাকাও, তুমি বুঝতে পারছো না যে এই নিয়ে যত কথা হবে তত ছোট আমি হব, আর কেউ কিন্তু ছোট হবে না। একবার ভেবে দেখেছো আমার জীবনের উপর দিয়ে কি গেছে? ভেবে দেখেছো কি না? যদি ভেবে দেখতে তাহলে তোমরা বুঝতে পারতে যে এগুলো করতে নেই, তাতে আমার আরো বেশি আঘাত লাগে। কি জীবন, ফুলশয্যার দিন সকালবেলা আমার বর হারিয়ে গেল, হারিয়ে গেল। তারপর থেকে আমি সমানে চেষ্টা করে যাচ্ছি এই বাড়ির প্রত্যেকটা সদস্যের সঙ্গে অ্যাডজাস্ট করে যেতে, মানিয়ে গুছিয়ে থাকতে। বলো করছি না?
হ্যাঁ, করছো করছো করছো।
আমার পুরনো বন্ধু রণ, হ্যাঁ আমার বন্ধু, আমার ভালো লাগে ওর সঙ্গে কথা বলতে। আমি যদি ওর সঙ্গে কথা বলতে যাই কিংবা ও যদি আমার সঙ্গে কথা বলতে আসে, তাতে ক্ষতি কি? কোনো দোষ আছে তাতে? আমাকে কেন আমার চরিত্র নিয়ে শুনতে হবে? কেন সে নিয়ে এতগুলো নোংরা নোংরা কথা হবে? আর তারপর তোমরা আমাকে বলবে এই বাড়িতে থেকে যাওয়ার জন্য, বলো আমাকে বলবে তোমরা। প্লিজ বড় মামি, আমাকে বলো না, আমার পক্ষে সম্ভব না। আমার বাড়িতে গেছো না তোমরা? আমার মাকে দেখেছো, আমার বাবাকে দেখেছো, ওরা আমার খুব ভালোবাসে,
কেন কেন কেন?
আমাকে ওরা রাখতে পারবে।
এই মেয়ে, এদিকে শোনো।
যা বলার বলে ফেলো, আমি এখান থেকেই শুনতে পাচ্ছি।
প্রত্যেকটা কথা তোমার একটা করে কথা বলা চাই না? তোমার ডাকছে শুনতে পাচ্ছ না? বদমাইশ মেয়ে কোথাকার।
শোনো, আমি না তোমাদের বাড়ির বাচ্চা মেয়ে নই যে তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো। এই বাড়িতে আমার পরিচয় হলো আমি এই বাড়ির বউ। আমি যথেষ্ট বড় হয়েছি, আমি একজন অ্যাডাল্ট। তাই যে ভাষায় তুমি আমার সঙ্গে কথা বলছো সেই ভাষায় তোমার কথা বলার কোনো অধিকার নেই।
গাবু, হ্যাঁ যাও তো, যাও তো, যাও তো, গিয়ে মেয়েটাকে একটা ঠাটিয়ে চড় মারো তো। হ্যাঁ, ঠাটিয়ে চড় মারো, দেখাও দেখাও তোমার কতটা অধিকার আছে আর কতটা অধিকার নেই। বড্ড একবার লায়ক হয়ে উঠেছ না? হ্যাঁ, আমাদেরই খাবে, আমাদেরই পড়বে, আর আমাদেরই বুকের পর বসে দাঁড়িয়েও পড়াবে। হ্যাঁ, বেশ করেছে বলেছে, আলবাত বলবে, এবার শুধু বলবে না, গায়ে হাত তুলবে।
এই যে ওকে দাঁড়িয়ে ড্যাব ড্যাব করে কি দেখছো, কি দেখছো? যাও ওর পা ধরে ক্ষমা চাও, যাও। রণ এখানে নেই তো ওই জন্য কিছু বলতে পারছি না। রণ যদি থাকতো তাহলে ওকে দিয়ে তোমাকে আমি রূপকথা পায়ে ধরে ক্ষমা চাও। তুমি যা বলেছ, তুমি এত কথা ওকে এত অপমান করছে, সেই জন্যে, শুধু সেই জন্যে সকাল থেকে জলগ্রহণ করেনি, তুমি জানো তো? তোমার জন্য তো বাড়ির একজনকে আমি মরে যেতে দিতে পারি নে, হ্যাঁ, আর চোখের উপর তো মরে যেতে দেখতেও পারি নে। যাও এক্ষুনি পা ধরে ক্ষমা চাও।
ক্ষমা চাইতে পারবো না আমি। আমি কোনো অন্যায় করিনি, তাই আমি কোনো ক্ষমা চাইতে পারবো না। হ্যাঁ, আমি একটা ভুল করেছি, আমি কাপড় নিয়ে গিয়ে খুব বড় ভুল করেছি, তার জন্য কিন্তু আমি সবার কাছে ক্ষমা চেয়েছি। এর বাইরে আমি একটাও ভুল করিনি, তাই আমি ক্ষমা চাইবো না।
কেন তোমরা সমানে বৃথা চেষ্টা করে যাচ্ছ বলো তো? আমি কিছুতেই বুঝতে পারছি না। তোমরা এটা কেন বোঝো না যে অপমানগুলো তো ডেলিবারেটলি করে, সমস্ত অপমানও ইচ্ছাকৃত করছে, এমন নয় যে ভুল করে বলে ফেলেছে যে সেটার জন্য ওকে ক্ষমা চাইতে হবে। ভুল করে যদি কেউ কোনো কথা বলে ফেলে, তারপর সেটা রিয়েলাইজ করে, তখন সে ক্ষমা চায়।
নিজের মনকে জিজ্ঞেস করো রূপকথা দি, আমি কি একটাও কোনো ভুল কথা বলেছি? কোনো অন্যায় কথা বলেছি? আমি তো শুধু এটাই বলেছি, তোমরা যা চাও সেটা আমাকে জানাও। তোমরা যদি চাও আমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাই, এই বাড়িতে না থাকি, তাহলে বিশ্বাস করো আমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। কিন্তু এই বাড়িতে থেকে প্রত্যেক দিন আমি অশান্তিতে ফালা ফালা হতে পারবো না।
কে অশান্তিতে ফালা ফালা হচ্ছে ইমন? তুমি? তোমার কিসের অশান্তি আমাকে বলো তো? তোমার মাথার ওপর তোমার বর আছে সারাক্ষণ তোমাকে গার্ড করার জন্য, তোমার সঙ্গে তোমার শাশুড়ি মা আছে সারাক্ষণ তোমায় আগলে আগলে রাখার জন্য। তোমার বিরুদ্ধে বাড়িতে যদি কেউ একটা কথা বলে, একটা, তুমি সেটা 10খানা করে গিয়ে তোমার বরের কাছে লাগাও, আর তোমার বর সঙ্গে সঙ্গে চলে আসে সকলের সঙ্গে যুদ্ধ করার জন্য, ঝগড়া করার জন্য, এই সমস্ত কিছুর প্রতিবাদ করার জন্য। বলো, আসে না?
আমার হয়ে প্রতিবাদ করার জন্য কে আসে? কে আমাকে আগলে রাখে? কে আমাকে গার্ড করে?
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।